বিগত দিনের মতো এবারও বিশ্ব শান্তির বার্তা নিয়ে আগরতলা শহরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উছিলায়ের আবির্ভাব তিথি উপলক্ষে শহরের বিশাল শোভাযাত্রা আয়োজন করে ত্রিপুরা গাউছিয়া সমিতি। আগামী 16ই আগস্ট ইন্দ্রনগর গাউছিয়া জামে মসজিদ প্রাঙ্গণ থেকে শোভাযাত্রাটি বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করবে। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান ত্রিপুরা গাউছিয়া সমিতির পক্ষে মোহাম্মদ নজরুল ইসলাম কাদির।
বিশ্বশান্তির বার্তা নিয়ে আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে ১৬ সেপ্টেম্বর দিনটিতে ভারতের মক্কা নগরীতে আবির্ভাব হয়েছিলেন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উছিলায়। তাই প্রতি বছর বিশ্বশান্তির বার্তা ছড়িয়ে দিতে গোটা দেশে তার এই আবির্ভাব দিনটি নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করে থাকে মুসলিম ধর্মাবলম্বীরা। এবারও যেন তার ব্যতিক্রম হবে না। দেশের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্য নানা কর্মসূচির মধ্য দিয়ে দিনটি উদযাপন করার সিদ্ধান্ত নেয় আগরতলা ইন্দ্রনগরস্থিত ত্রিপুরা গাউছিয়া সমিতি। এদিন সকালে ইন্দ্রনগর গাউছিয়া জামে মসজিদ প্রাঙ্গণ থেকে এক বিশাল শোভাযাত্রা বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করবে। শনিবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা গাউছিয়া সমিতির পক্ষে কথা জানান মোহাম্মদ নজরুল ইসলাম কাদির। তিনি আরও জানান, গাউছিয়া সমিতি প্রতি বছরই নানা সামাজিক কর্মসূচি সংঘটিত করে থাকে। অতি সম্প্রতি রাজ্যের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যার্থে রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে মিলিত হয়ে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে কিছু অর্থরাশি প্রেরণ করা হয়।
সমগ্র বিশ্ববাসীর সাথে অন্যান্য বারের নেই এবছরও আগামী 16ই সেপ্টেম্বর সোমবার সকাল 9 ঘটিকায় ইন্দ্রনগরস্থিত আওলাদে রসুল সৈয়দ ইউসুফ শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার শরীফ থেকে একটি জুলুস অর্থাৎ র্যালি আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় ইন্দ্রনগর গাউসিয়া জামে মসজিদ প্রাঙ্গণে এসে মিলাদ, কিয়াম, সালাম ও দোয়ার মাধ্যমে প্রোগ্রামটির পরিসমাপ্তি হবে। আমরা এই অনুষ্ঠানের সার্বিক প্রচার ও সার্থকতার স্বার্থে আপনাদের মাধ্যমে সমগ্র বিশ্ববাসীর মধ্যে হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শান্তির বার্তা পৌঁছে দিতে চাই। পাশাপাশি আমরা আগরতলা গাউসিয়া সমিতির বাৎসরিক কৃতি সংবর্ধনা এবং রক্তদান শিবির, বিভিন্ন সামাজিক মূলক কাজ করে থাকি। আমাদের গাউসিয়া সমিতির পক্ষ থেকে বন্যা দুর্গত সাহায্যার্থে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে গত 11ই সেপ্টেম্বর কিছু অর্থরাশিও প্রদান করা হয়েছে।
কেন করা হয় এই জুলুসে জুসুলটা, মানে উদ্দেশ্যটা কি?
এটার উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রিয় নবী, ইসলাম ধর্মের প্রবর্তক যিনি হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি গোটা জগৎবাসীর জন্য রহমত হিসাবে আল্লাহ আমাদের মাঝে পাঠিয়েছেন। ওনার সেই আবির্ভাব দিবসটিকে কেন্দ্র করে আমাদের এই পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের র্যালি অর্থাৎ জুলুস আমরা করে থাকি, গোটা বিশ্ববাসীর সাথে আমরাও করে থাকি।
কি প্রার্থনা করা হয় ওই দিন আল্লাহর কাছে?
Bureau report, search India TNN.